Disclaimer.
হ্যাবলা।
কোথায় যাচ্ছিস?
লাপ্পায় ঘুরতে যাচ্ছি।
একটু তাড়াতাড়ি আসবি।
আটটা।
হ্যাবলা।
আরে হেবলা, কোথায় যাচ্ছিস?
লাত্তায় ঘুরতে যাচ্ছি।
আরে হেবলা, এই রোদের সময় কোথায় ঘুরবি? এখানে আয় বস।
না, ওখানে বসে আমি কি করবো?
আরে এখানে আয় না, তোকে একটা জিনিস দেখাবো, ভালো জিনিস, আয়।
কি জিনিস? ওই দেখি।
বস।
ওই দেখি।
তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ, একটা টাকা আছে।
তোর তারে এই মেয়েটা দেখেছি।
আমি বিয়ে করবো।
আরে বস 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 না, 100 টাকা বার কর, কালকের এই মেয়েটার সঙ্গে তোর বিয়ে দেবো।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
হ্যাবলা।
আরে সাজামাল, তোর বুকে এটা কি?
আমি বিয়ে করবো।
এই কই দেখি।
আমার বউকে নিয়ে নিতে।
আরে এ তো নায়িকার ছবি, এ তোকে কে দিয়েছে?
দোতে দিল, তাল বিয়ে দেবে আমাতে।
এ তো তোকে ঠকিয়ে দিয়েছে, এ তো নায়িকার ছবি।
কি হয়েছে বড়দা, পাগলা কি বলতেছে?
এই দেখ মেজো, ওই জোসে নায়িকার ছবি দিয়ে ওর বিয়ে দেবে।
জোসে?
হ্যাঁ।
এই পাগল, এই নায়িকার ফটো লেখো, তুই যা ঘরে ঢুকে যা। বড়দা ঘরে যাও।
আমার
এই কোথায় যাচ্ছিস?
আমি রাস্তায় ঘুরতে যাচ্ছি।
তুই রাস্তায় যাচ্ছিস, তোর পেছনে তো সব ছেলেরা লাগে।
আমি বিয়ে করবো।
ওরে হ্যাবলা, তোকে কেউ বিয়ে দিলে তবে তো তুই বিয়ে করবি।
হ্যাঁ, আমাকে সবাই বিয়ে দেবে বলে। আমি রাস্তায় ঘুরতে চলে যাচ্ছি।
উফ, জানিস মেজো, আর হ্যাবলাকে নিয়ে আমি আর পারিনি।
বুঝলে বর্দা, ওকে একটা দেখে শুনে একটা হেল্লা যদি করে দেওয়া যায়, ওর নিজেরাও মানে শান্তি পাবে।
সে তো আমি বুঝতে পারছি রে ভাই।
চার পড়লি
রে।
লুডো খেলতেছিস তোরা?
এই 50 টাকা করে বাজি লেগে গেছি।
বসো বসো বসো
বসো মামু বসো।
ওই তো বলছি তো।
হ্যাবলা।
ও আমারটা দিয়ে বসে রয়েছে।
পরের বুদ্ধি শোনে।
আমি তো ওকে দিতে বলেছি।
ইস্টাম বলছি
পাঁচ যন্ত্রণা চেপে বসি।
হ্যাঁ বসো বসো
বসো। সেখানে দা বলো, হেবলা যাচ্ছে।
তা কি হয়েছে?
ওকে বিয়ে দেবো বলে আমি 100 টাকা নিই। হ্যাঁ বলি একটা ভালো মেয়ে আছে, ছবি দেখে।
কি ছবি? কার ছবি?
একটা হিরোইনের ছবি একটা দিয়েছি।
ও ঠক্কা দিয়েছে?
হ্যাঁ।
তাহলে মালের কাছে মাল্লু থাকে তাহলে?
হ্যাঁ মাল্লু থাকে।
তাহলে ডাকা হবে?
হ্যাঁ সেখানে দাদা বলে এই ডাকো ডাকো ডাকো। হ্যাঁ ডাকো না।
হ্যাঁ,
মাল্লু আছে অনেক, এই একে বাজার টান।
এই হেবলা, এই শোন।
না আমি যাবনি, আমাকে নায়িকার ছবি রেখে ঠককে দিয়েছে।
ওরে মেয়ে দেখেছি, আয় না।
কই তুই?
আয় আয় বস হেবলা।
কে এসছে রে দেখ। কেন দাদা হ্যাবলা হয়েছে?
হ্যাবলা হয়েছে দেখো না।
আরে হ্যাবলা, বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ, তোতে পারা আমার তাতে 1 টাকা তিতিং পার্টি করেছে।
আরে জোশের কথা বাদ যে হ্যাবলা, সেকেন্দার দা অবশ্যই একটা মেয়ে দেখেছে, আমাদের এর আগে বলেছিল।
ভালো মেয়ে।
তুই তুই
তো ব্যস্ত হলে হবে? আছে ক্যাশ।
সেকেন্দার দা মালটাকে দেখে দাও। ও বিশ্বাস করতে চাইনি।
তাদের ঘরে অরিজিনাল ভিডিও আছে, দেখো।
দেখি দেখি।
আগে টাকা, আগে আগে টাকা।
আগে টাকা,
কত কত দিতে হবে? কত?
এই হ্যাবলা 2000 টাকা লাগবে, তাই তো সেখান দাদা?
2000 টাকাই তো দিতে হবে।
ভালো মাল আছে।
ওলা ঠকাবি নি এর মতো।
এই হ্যাবলা, এই জোসে মামার কথা তুমি আমাদের সাথে ধরতেছো? ইনি মেয়ের মার সাথে কথা বলে যে তোর তালে খাচ্ছে।
হ্যাঁ
আমরা জানি।
হ্যাঁ আর সব একশো দেখে এলো।
আমরা জানি। হ্যাঁ সব একসঙ্গে আমরা দেখে
হ্যাবলাকে বিয়ে দেবো বলে।
লালটুরা টাকাটা নাও।
সব করতেই হবে।
আবার গুনে লাও টাকাটা, আবার গুনে লাও।
এ হ্যাবলা, কালকে তোর বিয়ে দেবো, এখন যা তুই।
কেন সেকেন্দার বললো আজকেরই আমাকে বিয়ে দেবে, আমার আজকেরই বিয়ে দিতে হবে। আমি বদ্দার পকেট থেকে টাকা চুরি করে এনেছি, আমাকে আজকেরই বিয়ে দিতে হবে।
এ জসমা, ঘাট ধাক্কা দিয়ে এখন থাকতে কালকে দেবো, কালকে দেবো, কালকে চল পাটা পাটা।
দিয়ে দেবে।
চলো চলো।
এই দাঁড়া দাঁড়া,
পুরো নষ্ট করে দিয়েছে।
সবাই ভাগ করে নিয়ে নেবো, এটা আমার টাকা। হ্যাঁ ছেড়ে আচ্ছা, আমরা
দেবে। পরে দেবো, পরে দেবো। এখন
হ্যাবলা ছিল বলে ওখানে বাজার করলো। হ্যাঁ
যাক মোটামুটি চলবে
চলবে।
আমার টাকা নিয়েছে, আমার বিয়ে দিলুনি, টাকা দিয়ে নিয়েছে, বিয়ে দিলুনি।
আরে সাজামাল, তুই কাঁদ দিচ্ছিস কেন রে?
আমাকে বিয়ে দেবে বলে লালটু আর সেকেন্দার 2000 টাকা নিয়ে নিয়েছে, আমার বিয়ে দিলুনি।
এই পাগলা, তুই 2000 টাকা কোথায় পেয়েছিস রে?
পর্দার পাঞ্জাবি থেকে আমি পার করে নিয়ে দিলুম।
দেখলি মেজো, আমি তোকেও বলতে পারিনি। 2500 টাকা পকেট গায়েব। আমি কি করবো? মিস্ত্রিকে দেবার কথা ছিল, পাল্লাটা লাগাবার কথা, তোকেও কিছু বলতে পারিনি। হ্যাবলা কাল দেখেছিস তো?
এই পাগলা, চুপ মেরে ঘরে ঢোকো বর্দা। চলো তো দেখি কে টাকা নিয়েছে, চলো।
মেজো মালটা নে তো।
হ্যাঁ বর্দা দাঁড়াও।
যাক সেখান দাদা, হ্যাবলার কাছে টাকাটা নিয়ে মস্তি হলো।
আমাকে একটা দাও।
এরকম দু চারটে পাড়ায় হ্যাবলা থাকলে আমাদের কাজকর্ম করে খেতে হবে।
আমাদের এরকম চলে যাবে।
তো বর্দা টোটোই বসে আছে, এই তো টোটোই বসে আছে।
এই তোর চারজনের মধ্যে কে টাকাটা নিয়েছি বলতো দেখি?
ওই সেকেন্দার দা বলেছে, বলে সেই তোমার ওই ছোট ভাইয়ের বিয়ে দেবে, এই কারণে নিয়েছি আমরা।
ভালো কাজ করেছি।
লিয়েছিস ভালো করেছিস, বৌমা যেন কালকের ঘরে আসে, আর নলে আমাদের খানদানের নাম জানিস তো। চলে এসো বর্দা।
আচ্ছা দাদা কি হবে?
কি বলবো বল দিনি, বিয়ে তো দিতেই হবে, যা পেকড়ে ধরেছে।
হ্যাঁ দাদা, তুমি বললে মেয়ে কোথা পাবো?
আমি তো এই ঝামেলা পড়তে চাইনি।
গাঁড় মারাতে এখন আর ওই কথা বললে হবে নি, চার সালাই পেটন খাবো।
বেশ দাঁড়া দাঁড়া, চিন্তা ভাবনা তো যা টাকাটা করতে হবে, টাকা তো আমরা খেয়ে ফেলেছি।
কি চিন্তা ভাবনা করি, টোটোওয়ালাটা মেয়েদের মতো একটু দেখতে আছে, কিছু পয়সা তো হবে না।
দেখো না একবার।
এই ভাই, এই ভাই, এই ভাই, এদিকে আয় ভাই একটু।
যাচ্ছি।
ভাই দেখে বুঝতে পারছি তুই ভালো ছেলে ভাই, শান্ত ছেলে বলো, খুব শান্ত ছেলে। তুই দেখতে এ মেয়ে মেয়ে ভাব জানো। হ্যাঁ এই তুই কি সুন্দর। হ্যাঁ জানিস ভাই, আমরা বড় বিপদে পড়ে গেছি চারজন। একটা হ্যাবলা ছেলের কাছ থেকে 2000 টাকা নিয়েছিল। আমরা জানি হ্যাবলা ছেলে, তার দাদারা ডেন্ডারে দাদা। আমাদের এখন চারজনকে বলেছে ধর থেকে মাথা লেপে দেবো। তুই ভাই মেয়ের মতো দেখতে, তুই একটু সাজা গুজা করে যদি একটু
টাকা দেবো, আমরা টাকা দেবো, টাকা দেবো,
খালি বিয়ে দেবো আর হাতটা ছেড়ে দিলে তুই দৌড়ে পালাবি। তো টোটোলে তুই, আমরা বলবো যে বিয়ে দিয়ে দিয়েছি, আমরা কি জানি।
দাদা পুরো মেয়ের মতো
আমাকে পিটবে, আমাকে কিছু বলবে না তোরা?
আমরা তো কিছু না থাকবো,
টেনশন নিচ্ছে না, আমরা তো আছি।
তোমাকে যদি ধরে পিটে দেয়?
না, আমরা হাতটা ছেড়ে দেবো। তুই ভাই রাজি হয়ে যা ভাই, আর ছুনু ছুনু রাজি হয়ে যা।
তো আমাকে পয়সা দিতে হবে।
এই তো, এই তো, এই তো ভাই।
এক্ষুনি এক্ষুনি।
না আমি সেই আমার সেই ঘরের টাকাটা দিচ্ছি, 500 টাকা তুললে।
500 টাকা দিলে হবে না।
আরো?
হ্যাঁ, 1000-3000 টাকা দিতে হবে।
না না, আর 100 টাকা আছে।
হ্যাঁ ভাই রাজি
রাজি হয়ে যা ভাই।
না, এত বড় ডেঞ্জারাস
আমাদের ইজ্জতটা বাঁচা ভাই,
রাজি হয়ে যাবে না, আমরা তো রিস্ক, আমরা রিস্ক
জান চলে যেতে পারে। তোমার রিস্ক বললে
আছি তো আমরা।
রিস্ক। তোকে বাসুরাতে ঢুকতে দেবো নি, বার করে দেবো।
ঠিক আছে ঠিক আছে ভাই, তোমাদের হেল্প করতেছি, পরে কিছু হলে আমাকে বাঁচাবে।
ও বাবা, একদম সোনা ভাই রাজি হয়েছে, রাজি হয়েছে।
জানিস ভাই, লালটু যা বললো সেইটাই কালকের 10টার সময় চলে আসবে, বুঝলে?
ঠিক আছে, কালকে আসবো।
আর লালটু দা, এই টাকায় হবে না, আর 2000 টাকা বুড়োর থেকে নিতে হবে।
বাড়াতে হবে।
চলো
চলো,
সেই গেলে আমরা কাজ করবো, ভালো
কড়া।
ভালো করেই চলো।
করেই করবো, চল। হ্যাঁ, মোদের বাঁশ দিয়ে হাত হার তাহলে সেখানে দা তুমি যাও ডেকে আনো।
কি হয়েছে রে?
হ্যাঁ, আরে সেই লুটো খেলতে খেলতে 2000 টাকা হ্যাবলার বর্দার কাছে লিয়া, হ্যাবলার কাছে লিয়া হলো। কারণ হ্যাবলার বর্দা এখন ঘিরেছে, হয় বিয়ে দাও না তো টুটি কেটে ফেলে দেবো। এখন চিন্তা ভাবনা করেছি আমরা বিয়ে দেবো, একটা মেয়ে দেখেছি, সেখানে দা ডাকতে গেছে হ্যাবলার বর্দাদের।
আসো, এই তো কথা বলো।
তাহলে তোমাদের একটা বাড়ির সম্মান আছে, তোমাদের একটা খানদানের নাম আছে, বিয়েতে দিয়ে দেবো। মেয়ে সেকেন্দাদা দেখেছে, তা তোমাদের খানদানের নাম আছে, ওই ধরে ধারে আমার হ্যাবলা ভাই বলে কি হয়েছে, সম্মানে বিয়ে দিতে হবে, আমাদের 1000-5000 টাকা লাগবে।
আরে মেজো কি বলে রে,
হ্যাঁ, যা দেবে যা দেবে তাই খুশি আমার। দাদা দাদা আমরা বিয়ে দিয়ে দেবো দাদা।
2000 টাকা দিয়ে দাও বর্দা, খানদান বজায় রাখার তারে।
এটা গুনে দিতে ভাই।
যাক 2000 টাকা তো দিয়েছো, হবে না ওতে, যাক ম্যানেজ করে নেবে বলেছে লালটুদা।
সকাল 10টার সময় আমরা পুরো বউকে নিয়ে চলে এসে তোমার এখানেই পড়ানো হবে।
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, মৌলানা আমাদের কাছে আছে, সব অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা, কিন্তু
মাওলানা, হ্যাঁ মেজো শুনতে পাচ্ছিস তো সব?
আচ্ছা তাই হবে।
ভালোই হয়েছে বাবা।
ঠিক আছে, কালকে সকাল 10টা।
হ্যাঁ কালকে সকাল 10টায় আসছি আমরা, বউকে নিয়ে এখানেই পড়ানো হবে।
আমি যাবো না, আমার ভয় লাগছে।
চল ভাই, চল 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 চল, এসে গেছি এসে গেছি এসে তোকে আমরা চল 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 চল। এই ওঠ ভাই, ওঠ, আমাদের রিক্স, এক শোন শোন, আমাদের রিক্সের ভয় নেই, আমরা বেচে দেবো। আমরা দুদিনের কন্ট্যাক্ট করেছি, দুদিনের কন্ট্যাক্ট করেছি। এই ঘুমটাতে ঘুমটাতে এবার ঘুমটাতে এসে গেছি, ঘুমটাতে।
যাও সেই বৌমাকে সেই ধারে ঘরটা রাখো। এই বৌমাকে ওখানে রেখে দিয়ে তোরা বাইরে এসে খেয়ে নে।
আসো আসো, এই ভয় করে নিয়ে আসছি। বাবু, আত্মীয়দের নিমন্ত্রণ ফিমন্ত্রণ দেবনি?
আমাদের আর কেউ নেই, এই তিন ভাই।
দাদা তাদের রেডি করো, শুরু করো।
হ্যাঁ মেজো তাড়াতাড়ি এনাদেরকে খেতে দাও।
মুরব্বী তোমরা খাবে না?
তোমরা খাও, এর মধ্যে আমার গর্বেতে বুক ভেসে যাচ্ছে। আজকে আমাদের মুখ উজ্জ্বল করে দিয়েছো তোমরা। আমার বৌমাকে নিয়ে আমরা তিন ভাই ম্যানেজ করে নেবো, তোমরা খেয়ে নাও। যাক ভাই, এদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের ছোটোটা কোথায় গেল? সে বিউটি পার্লারে গেল।
সে তো অনেকক্ষণ হয়েছে, কোনে বর্ষে যে তো বসে আছে ঘরে।
ও ওকে ডাকতো।
এই শাহজামাল বাইরে আয়।
হ্যাবলা।
আরে যে এ কি সেজে হয়েছে।
দাদা এখন এ তো ফ্যাশন, তুমি বুঝবে না এসব।
তুমি কি বুঝবে বর্দা, ওটা ফ্যাশন। তোমার আর আমার তো হলো নি, যা হচ্ছে হোক।
না ভাই, এরপরে তোকে দেবো কেন, এই ভাইরা সব আছে। আচ্ছা ঠিক আছে, তুই আগে ঘরে ঢোক। মেজো ওদেরকে ডাক আর মাদুরি বিজো।
সেখানে দাদা খাওয়া দাওয়া তো আল্লাহ আল্লাহ করে হয়ে গেল। এবার বিপদ থেকে রক্ষা হতে পারলে, বেচারিটাকে বেঁচ চালিয়ে যেতে পারলেই আমরা জানি বেঁচে যাব।
যাচ্ছি।
বাইরে এসো।
হ্যাঁ বসো বসো, ওখানে বসো। তোমরা যা করলে আমাদের বংশ উদ্ধার করে দিলে। বল মেজো।
সবই ওপরওয়ালার ইচ্ছা।
মেজো যা ফুলটাকে নিয়ে আয়।
ঠিক আছে।
রিক্স পড়ে যাচ্ছে।
মেজো একটা মালা ওনাদেরকে দাও আর একটা মালা সাজা মালকে দাও।
আচ্ছা ঠিক আছে।
ধরো তুমি এই কাজটা করো।
ঠিক আছে, আমি এটা সাজামালকে দিয়ে আসি তাহলে।
আরে মেজো, এটা কি মালা?
এই দুটো?
হ্যাঁ,
ও তোমার আর আমার, যদি লটারি লাগে।
ভাইরা ওই বৌমাকে ডাকো।
ও হুজুর নিয়ে আসো।
এখানে বসো, ওই দিক ঘুরে বসো।
বসো বসো, ঘুরে বসো।
হ্যাঁ ঠিক আছে, তোমার ভাইটাকে আনো।
মেজো সাজামালকে নিয়ে আয়। এই সাজামাল, তুই এখানে এসে বস। এই মোল্লাজি, বিয়ে শুরু করো। এনে মেজো বাসর ঘরটা সাজিয়ে দে।
ঠিক আছে।
এই ভাই একটু সরে বস ভাই, তোর বিয়ে হবে তো। হ্যাঁ তুই জুতোটা খোল না ভাই, সেটা না জুতোটা খুলে দাও, সেটা না জুতোটা খুলে দাও।
মালাটা উল্টো পড়ে।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাবলা, এই বলা ভুল হয়ে গেছে, ওর বড় ভাই আছে আবার। খুলে দাও, খুলে দাও জুতোটা, খুলে দাও, খুলে দাও।
ছোট ভাই তো হয়ে গেল, আমার কি হবে? ছোট ভাই তো হয়ে গেল।
তাহলে তোমরা দুজনে মালা বদল করলো, মালা খোলো, আর তুমি মালা খুলে দাও, দুজন দুজন দাও।
কি হলো?
দোয়া করো সবাই হাত তুলে।
এই মাওলানা, এ কি বিয়ে পড়ানো?
কি বলছো? বাড়ি থেকে আমি সব কাজ সেরে এসেছি, এখানে শুধু খালি দোয়া করে দেবো আর মালা বদল হয়ে যাবে, বিয়ে শেষ।
এ কি বিয়ে পড়ানো?
এ তো ডিজিটাল মাওলানা, তুমি কি বুঝবে?
তাহলে শুরু করে দাও।
আমিন। আল্লাহ এই হ্যবলার বিয়ে কবুল করে দিও আল্লাহ, আমাদেরকে বেঁচে দিও আল্লাহ, আমিন।
টাটা, বউ নিয়ে যাই।
এই যা, সেই ঘরটা সাজানো আছে।
তাই তো, ও ও ও
এই তোরা কোথায় যাচ্ছিস?
পথ পথ, তোর তাতিয়ে আছি।
এই তোরা কি উকি ঝুঁকি মারছিস? চল এখানে এসে বস।
তোরা ঘুমোচ্ছিস কেন? তোদের জন্য এই ঘরটা রাখা রয়েছে, যা আরাম করছো।
আচ্ছা।
ওই গেটটা বন্ধ কর, শালা আছে।
ওই ছেলে ঘুমোচ্ছে, শাটার দিয়ে দিয়েছে কেন?
হ্যাঁ, কে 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 কে?
কি যে দুম করে শাটার দিয়ে দিয়েছে। ওই মেজে ভাই, মেজে ভাই, মেজে
হ্যাঁ, এই তোরা কি মেয়ের বিয়ে দিয়েছিস যে শাড়ি ফাড়ি খুলে চলে গেল?
বর্দা, মালটা পিছনে লুকিয়ে রয়েছে, দিতে হবে।
যা শালা পালালো, পালালো, ধর ধর। সেই শালা পালালো।
জানে বেঁচে গেছি, গ্যাসে পেলে চলে গেলাম, বিপদ কখন আসে যাবে না।
হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন তো।
লাইক
কমেন্ট
সবাই দেখবেন,
লাইক করবে,
আপনাদের আশীর্বাদ যদি আমাদের থাকে তাহলে ভালো, যদি ভুল ত্রুটি হয় আমাদের ক্ষমা করে দিও।
সাবস্ক্রাইব করবেন,
আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন।
আর দেখো সকাল থেকে সন্ধ্যে হয়ে গেল ভিডিওটা তৈরি করতে, এতটাই সবাই মেহনত করেছে। আমাদের ভিডিওটা অবশ্যই পুরোপুরিভাবে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন। টাটা।
টাটা।
সামনে আবার।